সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা তৃতীয় কার্যদিবসের মতো নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে সূচক যদিও ৩০ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন সূচক প্রায় ১০ পয়েন্টের মতো কমেছে। গতকাল আপনারা জানেন সূচক কমেছে ৫৪ পয়েন্ট, যা শতাংশের দিক থেকে ১%। তারপর আজ দিনের শুরুটা কিছুটা ভালোভাবেই শুরু হয়েছিল। বেলা ১০:৩০ পর্যন্ত সূচকের অবস্থান ছিল ৫,০৯১ পয়েন্টে। গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল ৫,০৬১ পয়েন্টে। সেই হিসেবে প্রায় ৩০ পয়েন্ট বাড়লেও এখন প্রায় ১০ পয়েন্ট কমে অবস্থান করছে ৫,০৫১ পয়েন্টে। এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে। ১২৩টি কোম্পানি মাত্র দর বৃদ্ধি পেয়েছে, ১৮০টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৯০টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টেও দেখা যাচ্ছে যে সকল হেভি ওয়েট সেক্টর রয়েছে, অর্থাৎ যে সকল সেক্টরগুলো বাজার মূলধন বেশি, সেই সকল সেক্টরগুলো নেগেটিভ মুভমেন্টে রয়েছে এবং সূচককে নেতিবাচক প্রবণতায় ধাবিত করছে। কোন কোন সেক্টরগুলো নেগেটিভ মুভমেন্টে রয়েছে সেটাও জানিয়ে দেব। এছাড়া বলে রাখি, গতকাল সিএমজেএফ একটি আলোচনা সভা হয়েছে এবং সেক্ষেত্রে পুঁজিবাজারের এই যে বর্তমান অবস্থা, এই জন্য দায়ী করা হয়েছে তিনটি বিষয়কে। একটি হচ্ছে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থার মধ্যে সমন্বয়হীনতা, নীতি বিচ্যুতি এবং দলীয় প্রভাব। এই তিনটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে পুঁজিবাজারের অস্থিতিশীলতার কারণে। এছাড়া আপনারা জানেন যে ২০১০ সালে যে ধস হয়েছিল, তখন ব্যাংকগুলো তাদের Capital Market এক্সপোজার লিমিটের অনেক বাহিরে গিয়েও বিনিয়োগ করেছিল। তারপর যখন ব্যাংকগুলো অর্থ উত্তোলন করেছিল তখন পুঁজিবাজারে ব্যাপক ধস হয়েছিল, সেটিও বলা হয়েছে গতকালের মিটিংয়ে। সব কিছু মিলে পুঁজিবাজারে নিয়ন্ত্রক সংস্থার মধ্যে সমন্বয়হীনতা চলছে, নীতি বিচ্যুতি রয়েছে এবং দলীয় কিছু প্রভাবের কারণে পুঁজিবাজারের এই অবস্থা বলে জানিয়েছেন সিএমজেএফ এর সভাপতি। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন যে অক্টোবর মাসের ৫ তারিখের পর থেকে এখন পর্যন্ত আমরা যদি দেখি ৫,৪৪৭ পয়েন্ট ছিল অক্টোবর মাসের ৫ তারিখে, এখন রয়েছে ৫,০৫১ পয়েন্ট। সেই হিসেবে ৪০০ পয়েন্ট সূচক কমে গিয়েছে এক মাসের ব্যবধানে। অক্টোবরের ৫ তারিখ থেকে আজ ৪ তারিখ, এক মাসের মধ্যে ৪০০ পয়েন্টেরও বেশি সূচকের পতন হয়েছে। এছাড়া আপনারা যদি দেখেন ১৮ই আগস্ট ২০২৪ সালে বিএসইসি যখন নেতৃত্ব নেওয়া হয়েছিল তখন সূচকের অবস্থান ছিল ৫,৭৭৮ পয়েন্ট, আজ রয়েছে ৫,০৫১ পয়েন্ট। সেই হিসেবে ৭২০ থেকে ৭২৬ পয়েন্ট কমেছে এক বছরের অর্থাৎ 14 মাসের ব্যবধানে আগস্ট মাস থেকে শুরু করে এখন পর্যন্ত নভেম্বর মাস পর্যন্ত 14 মাসের ব্যবধানে সূচক কমেছে 726 পয়েন্ট। এছাড়া 6015 পয়েন্ট ছিল 11ই আগস্টে সূচকের অবস্থান। সেই হিসেবে 14 মাসে আমরা দেখতে পাচ্ছি সূচক কমেছে প্রায় 1000 পয়েন্টেরও বেশি। সব কিছু মিলে পুঁজিবাজারে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে। অক্টোবর মাসের 5 তারিখের পর থেকে একটানা লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে। যদিও এই সপ্তাহের প্রথম দুই কার্যদিবস আমরা 500 কোটি টাকার উপরে লেনদেন দেখেছি, কিন্তু আজ লেনদেনের গতি অনেকটাই কম রয়েছে। এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 260 কোটি টাকার কিছুটা বেশি, অর্থাৎ আজ হয়তো বা 500 কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। এখন আমরা দেখে নিচ্ছি, দর্শক আপনারা জানেন যে public offer of equity securities 2025-এর খসড়া বিএসইসির ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে এবং সবার মতামত চাওয়া হয়েছে এই বিষয়ে। এই খসড়াতে আইপিওতে বিশেষ করে কোটাতে কি কি পরিবর্তন এসেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আইপিওর ক্ষেত্রে দুইটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে ফিক্সড প্রাইস পদ্ধতি, আরেকটি হচ্ছে বুক বিল্ডিং পদ্ধতি। প্রথমে আমরা দেখে নিচ্ছি ফিক্সড প্রাইস পদ্ধতিতে আইপিও শেয়ার বন্টনে কি কি চেঞ্জ এসছে। আগের নিয়মে যোগ্য বিনিয়োগকারী 20% পেত, মিউচুয়াল ফান্ড পেত 5%, অর্থাৎ 25% ছিল যোগ্য বিনিয়োগকারী এবং মিউচুয়াল ফান্ড মিলে। বর্তমানে এটি প্রস্তাব করা হয়েছে, ডাবল করা হয়েছে। যোগ্য বিনিয়োগকারী 30%, মিউচুয়াল ফান্ড 20%, অর্থাৎ যোগ্য বিনিয়োগকারী এবং মিউচুয়াল ফান্ড মিলে 50%, যেটি আগে ছিল 25%। ইস্যুয়ার কোম্পানির কর্মী আগে কোনো কোটা ছিল না, নতুন প্রস্তাবনা এসছে 5%। অনিবাসী বাংলাদেশি আগেও 5% ছিল, এখনও 5% আছে। বর্তমানে নতুন যে কোটাটি তৈরি করা হয়েছে সেটি হচ্ছে উচ্চ সম্পদশালী, অর্থাৎ হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল তাদেরকে বোঝানো হয়ে থাকে যারা লেটেস্ট ট্যাক্স রিটার্নে নেট ওর্থের পরিমাণ অর্থাৎ নেট সম্পদের পরিমাণ দাঁড়াবে 2 কোটি টাকা বা তার বেশি। এক্ষেত্রে তাদের জন্য রাখা হয়েছে 5% কোটা। সাধারণ বিনিয়োগকারী অর্থাৎ ক্ষুদ্র বিনিয়োগকারী যারা রয়েছে তাদের আগে ছিল 70%, এটি বর্তমানে করা হয়েছে 35%, অর্থাৎ অর্ধেকে নামিয়ে আনা হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কোটা। অন্যদিকে এলিজিবল ইনভেস্টর ও মিউচুয়াল ফান্ডের কোটা ডাবল করা হয়েছে ফিক্সড প্রাইস মেথডে। নতুন দুইটি ক্যাটাগরি তৈরি করা হয়েছে, ইস্যুয়ার কোম্পানির কর্মী, অর্থাৎ যে কোম্পানি পুঁজিবাজার থেকে অর্থ উত্তোলন করবে ওই কোম্পানির কর্মীদের জন্য রাখা হয়েছে 5%। হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল অর্থাৎ 2 কোটি টাকার বেশি সম্পদ রয়েছে যাদের, তাদের জন্য রাখা হয়েছে 5%। আমরা দেখে নিলাম ফিক্সড প্রাইস মেথডের যে কোটাগুলো রয়েছে। এখন আমরা দেখে নিব বুক বিল্ডিং পদ্ধতিতে কোটাতে কি কি পরিবর্তন এসেছে। এক্ষেত্রে বুক বিল্ডিংয়েও আপনারা জানেন যোগ্য বিনিয়োগকারী এবং মিউচুয়াল ফান্ড আগে ছিল 25%, এই দুইটি ক্যাটাগরি মিলে এখন সেটি করা হচ্ছে 60%।
আবার অন্যদিকে সাধারণ বিনিয়োগকারী 70% ছিল, সেটি অনেক কমিয়ে আনা হয়েছে, মাত্র 25% রাখা হয়েছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীদের কোটা 45% কমানো হয়েছে বুক বিল্ডিং পদ্ধতিতে। অন্যদিকে যোগ্য বিনিয়োগকারীদের তাদের যে কোটা রয়েছে 120%-এরও বেশি বৃদ্ধি করা হয়েছে, 25 থেকে 60% নেওয়া হয়েছে বুক বিল্ডিং পদ্ধতিতে যোগ্য বিনিয়োগকারী এবং মিউচুয়াল ফান্ডের কোটা। এছাড়া যে কোম্পানি পুঁজিবাজার থেকে অর্থ উত্তোলন করবে তাদের জন্য নতুন করে 5% বিধান রাখা হয়েছে, উচ্চ সম্পদশালীদের জন্য 5% বিধান রাখা হয়েছে। এই দুটি ক্যাটাগরি নতুন ক্যাটাগরি করা হয়েছে। এনআরবি অর্থাৎ নন রেসিডেন্ট অফ বাংলাদেশ, অনিবাসী বাংলাদেশিদের জন্য আগেও 5% ছিল, বর্তমানেও 5% রয়েছে। এটি ছিল আইপিও বন্টন পদ্ধতির নতুন আপডেট এবং এটি আপনারা যদি বিএসইসির ওয়েবসাইটে প্রকাশিত খসড়া দেখে থাকেন সেই ক্ষেত্রে এই তথ্যগুলো পাওয়া যাবে। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই বিএসইসিতে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, এছাড়া আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারের বর্তমান অবস্থা কেমন রয়েছে। যদিও ব্যাপক পতন দেখা যাচ্ছে, কোন কোন সেক্টরে পতনটি বেশি সেটি দেখাচ্ছি। ব্যাংকিং খাতে আজ পতন হচ্ছে, fuel and power sector, pharmaceutical, insurance, IT sector, corporate bond, miscellaneous খাত, ফুড অ্যান্ড অ্যালাইড খাত এবং পেপার অ্যান্ড প্রিন্টিং খাতে আজ নেগেটিভ মুভমেন্ট রয়েছে। বাকি সবকটি খাতে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে বর্তমানে টপ ট্রেড, গেইনার এবং লুজারে কারা রয়েছে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড দেখার জন্য। এছাড়া লেনদেনের দিক থেকে যে সকল খাতগুলো এগিয়ে রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় অবস্থান রয়েছে টেক্সটাইল, তৃতীয় অবস্থান রয়েছে সার্ভিস, চতুর্থ অবস্থানে রয়েছে ফার্মাসিউটিক্যাল এবং পঞ্চম অবস্থানে রয়েছে ব্যাংকিং খাত। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ রেট দেখার জন্য। এর পাশাপাশি আপনাদেরকে আপডেট দিয়ে রাখি, বর্তমানে সূচক 10 পয়েন্ট কমে অবস্থান করছে 5051 পয়েন্টে। ডিএসই টপ রেটে আজ প্রথম স্থানে দেখা যাচ্ছে আনোয়ার গ্যালভানাইজিংকে, 15 কোটি 63 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Khan Brothers PP woven bag industries রয়েছে দ্বিতীয় অবস্থানে, 10 কোটি 86 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থানে রয়েছে কেএনকিউ, 7 কোটি 56 লক্ষ টাকা লেনদেন হয়েছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, 6 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। ডোমিনেট স্টিল রয়েছে পঞ্চম অবস্থানে, 3 কোটি 78 লক্ষ টাকার লেনদেন হয়েছে। এবং টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে। আনোয়ার গ্যালভানাইজিং 97 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। Khan Brothers PP woven bag 77 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। কেএনকিউ লেনদেন হচ্ছে 417 টাকায়। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি 189 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। ডোমিনেট স্টিল 22 টাকা 90 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা টপ ট্রেডের পাশাপাশি এখন দেখে নিব টপ গেইনারে কারা রয়েছে, এর পাশাপাশি টপ লুজারে কারা রয়েছে। টপ গেইনারে আজ প্রথম অবস্থান রয়েছে International Leasing and Financial Services Limited, 10% বৃদ্ধি পেয়েছে, যেহেতু 10 পয়সা এটির টিক সাইজ রয়েছে এই জন্য এটি 10% বৃদ্ধি পেয়েছে, যদিও লেনদেন খুবই কম হয়েছে। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে, 7.27% বৃদ্ধি পেয়েছে। ঢাকা ডাইং রয়েছে তৃতীয় অবস্থানে টপ গেইনার 5.85% বৃদ্ধি পেয়েছে। কেএনকিউ রয়েছে চতুর্থ অবস্থানে, 5.57% বৃদ্ধি পেয়েছে। আইএফআইএল আইএসএলএম ফান্ড ফার্স্ট এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 41% বৃদ্ধি পেয়েছে। International Leasing and Financial Service 1 টাকা 10 পয়সা লেনদেন হচ্ছে। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড 5 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। ঢাকা ডাইং 19 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। কেএনকিউ 417 টাকায় লেনদেন হচ্ছে। IFIL Islamic First Mutual Fund এটি 3 টাকা 90 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম টপ গেনারে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থানে রয়েছে জেমিনি সি ফুড, 6.73% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে Khan Brothers PP Woven Bag Industries, 5.50% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে জিএসপি ফাইন্যান্স, 4.55% দর হারিয়েছে। বিডি ল্যাম্পস রয়েছে চতুর্থ অবস্থানে, 4.24% দর হারিয়েছে। বারাকা পাওয়ার রয়েছে পঞ্চম অবস্থানে, 3.13% দর হারিয়েছে। জেমিনি সি ফুড আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ লেনদেন হচ্ছে 145 টাকা 50 পয়সায়। Khan Brothers PP Woven Bag 77 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। জিএসপি ফাইন্যান্স 131 টাকায় লেনদেন হচ্ছে। বিডি ল্যাম্পস 131 টাকায় লেনদেন হচ্ছে। বারাকা পাওয়ার 6 টাকা 20 পয়সায় লেনদেন হচ্ছে। টানা দরপতন দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। এই সপ্তাহের আজ তৃতীয় কার্যদিবস, টানা তৃতীয় কার্যদিবস নিম্নমুখী প্রবণতা রয়েছে। সূচকের পতন তো রয়েছে, এর পাশাপাশি লেনদেনের গতি কমে গিয়েছে। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে সবকটি সেক্টরে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এখন পর্যন্ত। আর আমরা গত অক্টোবর মাসের 5 তারিখের পর থেকে দেখি যে দিনের শুরুটা ঊর্ধ্বমুখী প্রবণতা হলেও বেলা 1টার পর থেকে একটানা নিম্নমুখী প্রবণতা থাকে, যার ফলশ্রুতিতে আমরা দেখি দিন শেষে সূচক নেগেটিভ মুভমেন্ট দিয়ে শেষ হয়। তবে আজকে কিন্তু 10:30টার পর থেকে একটানা নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এখন পর্যন্ত। সূচকের কিছুটা উত্থান পতন থাকলেও সূচক প্রায় 5 থেকে 10 পয়েন্টের মতো নেগেটিভ রয়েছে এবং আজকে লেনদেনের গতি অনেকখানি কম। গতকাল যে জায়গায় 500 কোটি টাকার উপর লেনদেন হচ্ছে, আজ এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 270 কোটি টাকার কিছুটা বেশি, অর্থাৎ সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তো বা 500 কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।